আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আগলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআন যদি ভালো লাগে একবার বলেন আল্লাহু আকবার। সকলে বলেনি, তার মানে কোরআন ভালো লাগে না এমন আল্লাহর বান্দা আছে। কোরআন ভালো লাগে না কাদের সেও বলে দেবো আমি, ওরা কোন ক্যাটাগরির মানুষ। ও বন্ধু আমার, যদি কথা বুঝতে পারেন, আল্লাহর কোরআনের আয়াত আমি পড়লাম গুনাহগার। কোরআন যদি ভালো লাগে একবার চিল্লে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 4। আমিন নয়, দুটো ডিফারেন্স। একটা হচ্ছে আমিন, আতে একটু টান, আর একটা হচ্ছে আমিন। দুটো সব আরবি শব্দ, তবে দুটোর মানে হলো আসমান জমিন ডিফারেন্স। আমরা নামাজ পড়ি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা লাগে, তাই তো? সূরাতুল ফাতিহার পরে শেষে কি পড়তে হয়? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর কি পড়ে? পড়েন না? হ্যাঁ, ওইটাই পড়তে হয় বন্ধু আমার। আমিন আমিন আমিন, আতে একটু টান, যদি কেউ পড়ে ফেলেন আমিন। বলো হুজুর একটু টানে টুনে কি যায় আসে? ও বন্ধু আবার সামান্য টান টুন ডিফারেন্স যদি হয়ে যায়, ও মানেটা আসমান জমিন ডিফারেন্স হয়ে যায়। প্রিয় বন্ধু আমার, ভূমিকায় আসছি পরে এই প্রশ্নের উত্তরটা আপনাদেরকে একটু দিয়ে দিই, কারণ আমি ভূমিকা নিয়ে আসবো যে কোরআনুল কারীমের আয়াতটা, ওই আয়াতকে সামনে রেখে কিছুক্ষণ কথা হবে, যার জন্য ভূমিকা না রেখে আমি সর্বপ্রথম এই প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছি। প্রিয় বন্ধু আমার, আমিন এটা হলো আরবি শব্দ, এর মানে হলো বন্ধু আমার বিশ্বাসী। কি বললাম? বিশ্বাসী। যারা জায়গা জমি মাপে এদেরকে বলা হয় আমিন, বুঝতে পারছেন? আর সূরাতুল ফাতিহার পরে যেটা পড়া হয় আমিন, এর অর্থ হলো আল্লাহ তুমি কবুল করে নাও। তাহলে একটা জিনিসের জায়গায় যদি আমি আরেকটা লাগিয়ে দিই, আল্লাহ নেবে? নেবে? আমরা সামান্য মাত্র সন্তানের জন্মদাতা পিতা হয়ে যদি সন্তান আমাদের কথার বিপরীতে চলে, থাপ্পড় মেরে বসি, শাস্তি দিয়ে বসি। আর আল্লাহ যেটা বলেছেন তার বিপরীত যদি আমরা বলি, আল্লাহ সহজে নেবে? আব্দুল গফুর প্রিয় সন্তানকে বলছে, দেখো আব্দুস সাত্তারের কাছে আমি 5000 টাকা পাবো, আজ 3 বছর দেয়নি, আগামীকাল সকালবেলা বলেছে দেবে শিওর। বাপ তুই সকালবেলা গিয়ে ওই আব্দুস সাত্তারের কাছে টাকাটা নিয়ে আসবি। সকাল হলো, ছেলে আমার চলে গেছে কোথায়? আব্দুস সাত্তারের বাড়ি। চাচা যান, বলে কি আমার আব্বা 5000 টাকা পাবে আপনার কাছে? বলে হ্যাঁ। আব্বা বলেছে টাকা দিতে হবে না। কথা বুঝতে পারছেন কিছু? আব্বা বলেছেন টাকা দিতে হবে না। এইবার বেলা উঠেছে, আব্দুল সাত্তারের সঙ্গে আব্দুল গফুরের দেখা হয়ে গেছে। কই ভাই, টাকাটা দিয়েছো আমার ছেলের কাছে? বলে টাকা মানে? ওরে টাকা মানে কি? বলে কেন তোমার ছেলে এসে তো বললো, বলে আব্বা বলেছে টাকা দিতে হবে না। বাপ রেগে গিয়ে বাড়ির ভিতরে ঢুকে দেখছে ছেলে মোবাইল নিয়ে বসে বসে গেম খেলছে। এসে সর্বপ্রথম ছেলের মুখে একটা চুমা দেবে। দেবে তো? দেবে না? কেন? কেন? বাপ যেটা বলেছে তার বিপরীত করেছে। ও বন্ধু আমার, আমার আল্লাহ প্রত্যেক রাকাতে নামাজের প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা পড়াটা ওয়াজিব করেছেন। বন্ধু আমার, সূরাতুল ফাতিহা যদি ইচ্ছাকৃত পড়া না হয় নামাজ হবে না। প্রিয় বন্ধু আমার, সূরাতুল ফাতিহা হলো আল্লাহর কাছে দোয়া, আল্লাহর কাছে চাওয়া হয়। সর্বপ্রথম আল্লাহর প্রশংসার কিছু আয়াত আছে, তারপর পরিপূর্ণ হলো আল্লাহর কাছে দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক তিনি হলেন রব, রব মানে প্রতিপালক, সমস্ত প্রশংসা তারই জন্য। আর রহমানির রহিম, যিনি হলেন দয়াময় এবং দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। আমরা ইবাদত করি কার, নাকি অন্য কারো? আর সাহায্য যদি চাইতে হয় কার কাছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইবার আল্লাহর কাছে বলছি, আল্লাহ এতক্ষণ আল্লাহর প্রশংসা করলাম, এইবার আল্লাহর কাছে বলছি সূরাতুল ফাতিহার ভিতরে বন্ধু আমার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদের সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করো। সেটা কোন পথ? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ ওই পথে তুমি পরিচালিত করো যে পথে তোমার বান্দারা নিয়ামত প্রাপ্ত হয়েছে, পুরস্কার পেয়েছে। আসল হলো সেটা জান্নাতের পথ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। ও আল্লাহ, ওই পথে পরিচালিত করো না যে পথে তোমার বান্দারা আযাবে গ্রেফতার হয়েছে। এরপরে কি পড়তে হয়? আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। আমি যে দোয়া চাইলাম এতক্ষণ সূরাতুল ফাতিহা পড়লাম, এরপরে পড়তে হয় আমিন, মানে আল্লাহ তুমি আমিন মানে কি বললাম? আল্লাহ তুমি কবুল করে নাও। ও বন্ধু আমার, সূরাতুল ফাতিহার পরে আপনি যদি ওই জায়গা পড়ে ফেলেন আমিন আমিন, এই এর পরিবর্তে যদি পড়ে ফেলেন আমিন, আল্লাহ বলবেন ফেরেশতারা তাড়াতাড়ি যা, আমার ওই বান্দাটা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গা মাপার কথা মনে পড়ে গেছে, আমিনকে ডাকছে। বলবে না? নেবে আল্লাহ সহজে নেবে। কবরে যাওয়ার জন্য সামান তৈরি করে বসে আছি, কে একজন হাত তোলেন? কবরে যাওয়ার সামান আমার হয়ে গেছে। নেই, একজনও নেই। তার মানে তৈরি করতে হবে তো নাকি? নাকি ভাবছেন কবরে যেতে হবে না, কিয়ামত হবে না, আল্লাহর সামনে উপস্থিত হব না, এরকম ভাবছেন নাকি? কথা বলেন আপনারা। আপনারা যদি কথা বলেন আমার কথা বলতে সুবিধা হবে। আর আপনারা যদি নিয়ত করেন হুজুর আল্লাহর কিরে কথা বলবো না, আমিও সময় কাটিয়ে পকেট গরম করে চলে যাব, কিছু করার নেই। কারণ এসছি যখন তো আমি তো প্রাইভেট গাড়ি নিয়ে এসছি, কিছু খরচ আছে, নিতে তো হবে নাকি, ফ্রিতে তো হবে না। তা আপনারা কি নিয়ত করেছেন আল্লাহর কি রোজ কথা বলবো না নাকি? বলেন, সকলে বলেন, তাহলে আমি আমার মতো চালিয়ে যাব। আমার সঙ্গে কথা বললে তবে কথা বলার সুবিধা হবে, তাই না? প্রিয় বন্ধু আমার, তাহলে আল্লাহর দরবারে যেতে হবে, কিয়ামত অবধারিত, বিশ্বাস হয় তো নাকি? কত পার্সেন্ট? 99%? 100? পরীক্ষা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বিভিন্ন জায়গায় কিয়ামত হবে বায়ান করেছেন আল্লাহ নিজে। আর কিয়ামত যে সংগঠিত হবে আল্লাহর এই বান্দাদের উপর, কাদের উপর হবে সেটা আল্লাহই জানে, আমরা বলতে পারছি না। আল্লাহর এই বান্দাদের উপর কিয়ামত সংগঠিত হবে। যেদিন আকাশ বিদীর্ণ হবে, নক্ষত্র সমূহ ঝরে ঝরে পড়বে, সমুদ্রকে উত্তাল করা হবে, জলোচ্ছ্বাস হবে। সুনামি হয়েছিল না? ওই রকম সুনামি হবে, জলোচ্ছ্বাস, কবরের মুখগুলো সব খুলে দেওয়া হবে। বর্ণনা করছেন আমার আল্লাহ। কে বর্ণনা করছেন? আল্লাহ। আল্লাহ যদি চায় আমি যতক্ষণ কথা রাখবো, বিনা দলিলে কথা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়। তা যদি বলেন হুজুর আপনি যে বলছেন আল্লাহ বলছেন আমি আকাশ বিদীর্ণ করব, নক্ষত্র সমূহ ঝরে ঝরে পড়বে যেদিন কিয়ামত সংগঠিত হবে, দলিল আছে? অবশ্যই।
ও বন্ধু আমার, যদি বলেন হুজুর what is the documents, আমি বলবো the documents is the Holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কোরআন শরীফের পারা নাম্বার 30, সূরার নাম সূরা ইনফিতার, আয়াত নাম্বার 1 to 5, 1 থেকে 5 নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইদাস সামাউন ফাতারাত, আমি আল্লাহ যখন আকাশকে বিদীর্ণ করে দেব, ওয়া ইদাল কাওয়াকিবুন তাহারাত, এবং নক্ষত্র সমূহ ঝরে ঝরে পড়বে, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, এবং আমি আল্লাহ সমুদ্রকে জলোচ্ছ্বাস করে দেব, সমুদ্র উত্তাল হয়ে যাবে, ওয়া ইদাল কুবুরু বু'সিরাত, আমার আল্লাহ বলেন বান্দা কবরগুলো সব উন্মোচিত করে দেব, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলেন বান্দা এই রকম যখন সংগঠিত হবে তোমরা দেখতে পাবে মানুষজন আমার সামনে উপস্থিত হবে, আর সেদিন তারা জানতে পারবে, আলিমাত মানে জানতে পারবে, নাফসুম মানে প্রত্যেকটা জীবন তারা জানতে পারবে। আমি আল্লাহ তাদের জন্য বলে দিলাম প্রত্যেকটা মানুষ সেদিন জানতে পারবে মা কদ্দামাত ওয়া আখারাত, তারা আগে কি পাঠিয়েছে এবং পিছনে কি ছেড়ে রেখে এসেছে। আমার আল্লাহ বলেন বান্দা সেদিন তারা পরিষ্কারভাবে জানতে পারবে, আর আফসোস করবে, আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। যারা আল্লাহর কাছে পৃথিবীতে থাকাকালীন কিছু পাঠাতে পারলাম না, আমার ইবাদত বান্দেগী আল্লাহর কাছে এমন গ্রহণ হবে, এই ইবাদত আল্লাহর কাছে যারা পাঠাতে পারলাম না, আল্লাহর কাছে সামনে দাঁড়ানোর পর সেদিন আমরাই হয়ে যাব হতভাগা। মানুষ হিসাবে এসেছি, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যদি কিছু পাঠাতে না পারি আল্লাহর সামনে, যেটা আল্লাহ গ্রহণ করবে এমন কিছু যদি পাঠাতে না পারি, সেদিন হতভাগার খাতায় নাম পড়ে যাবে। তাহলে কিয়ামত অবশ্যই হবে, আল্লাহ ঘোষণা দিয়েছে। আর আমরাও মারা যাবার পর আমাদের আত্মীয় স্বজন তারাও চলে যাবে, কিয়ামত কবে হবে সেটা আল্লাহ জানে। সকলে কিন্তু কিয়ামতের দিন একসঙ্গে উঠবো, নাকি যে আগে মরেছে আগে উঠবে আর যে পরে মরেছে? কিয়ামতের দিন একসঙ্গে আমরা উঠব। আল্লাহ ঘোষণা দিচ্ছেন কবরগুলো উন্মোচিত করে দেব, সব খুলে যাবে। বান্দা তখন আমার সামনে উপস্থিত হবে, যে যেখান থেকে উঠবে এইখান থেকে হাসরের ময়দান ছুটতে ছুটতে যাবে। সাইকেল থাকবে না, বাইক থাকবে না, চার চাকাও থাকবে না, হেলিকপ্টার প্লেন কিছু থাকবে না, ছুটতে ছুটতে যাবে।
তাহলে যাওয়ার জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আসেন, আমি শুরু করিনি, এর বাউন্ডারি দিচ্ছি একটু, বুঝতে পারছেন না? আল্লাহর প্রশংসা একবার করেনি, সকলে পড়েন আলহামদুলিল্লাহ। নবীর প্রতি আরেকবার দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আজকের সভার স্বনামধন্য যোগ্য মনোভূত নির্বাচিত সভাপতি সাহেব উপস্থিত আমার মাথার মুকুট উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, সম্মুখে উপবিষ্ট এলাকার দিন দরদি, ইসলাম দরদি, পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ বাবাজিগণ, কয়েকজন সমবয়স্ক যুবকবৃন্দ যারা কলিজার টুকরা এবং স্নেহের কচিকাঁচা বাচ্চারা, পর্দার আড়ালে বসে শ্রবণরতা ধার্মিকা মা ও বোনেরা, সকলের প্রতি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, স্নেহাশিস, ভালোবাসা, সর্বোপরি সালাম পর্যায়ক্রমে শ্রেণীগতভাবে জানিয়ে রাখলাম। আমি সরাসরি চলে যাব বক্তৃতার দিকে, তবে যেখানে যাই একটা করে আমলের কথা বলি। আজ বলবো ছোট্ট একটা আমল। কেন বলি জানেন? কারণ রয়েছে। Without cause can not effect, কারণ ছাড়া কোনো কার্য হয় না। আমার বলার কারণ হলো এটাই, বেশিরভাগ শ্রোতা কানের মোজা নিয়ে ঘরে যায়। এই জন্য বক্তৃতার প্রারম্ভে আমি যেখানে যাই একটা করে আমলের কথা বলি। আমি মনে করি আল্লাহর কোন একটা বান্দা শোনার পর যদি আমল করেন, আমার বলাটা সার্থক, আপনাদের শোনাটাও সার্থক। একটা আমলের কথা বলি, বিসমিল্লাহর একটা আমলের কথা বলি। ও বন্ধু আমার, ফাজায়েলে বিসমিল্লাহ কিতাবের ভিতরে পাওয়া যায়, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ফজরের নামাজের পর 19টা বার বিসমিল্লাহ শরীফ পড়ে নিতে পারে, কতবার? 19টা বার বিসমিল্লাহ শরীফ পড়ে নিতে পারে, ফজর থেকে মাগরিব পর্যন্ত সারা দিনের ভিতরে আল্লাহর ওই বান্দা বান্দি যদি স্বাভাবিকভাবে ইন্তেকাল করে যায়, আমার আল্লাহ বলেন, বান্দা তোর এই মরণটা স্বাভাবিক মরণ নয়, মরণ নয়। এই আমল করার কারণে আমি আল্লাহ তোর ওই মরণটাকে শহীদের খাতায় লিপিবদ্ধ করে নেব। যারা সুবহানাল্লাহ বলেননি পকেটে রাখে, বের করবেন না, বিপদ। ঘরে গিয়ে একটা একটা করে সুবহানাল্লাহ বের করবেন পকেট থেকে, ঠিক আছে? প্রিয় বন্ধু আমার, যদি কোনো আল্লাহ বান্দা বান্দি মাগরিবের নামাজের পর 19টা বার বিসমিল্লাহ শরীফ পড়ে নিতে পারেন, মাগরিব থেকে ফজর পর্যন্ত সারা রাতের ভিতরে আল্লাহর ওই বান্দা বান্দি যদি স্বাভাবিকভাবে ইন্তেকাল করে যায়, আমার আল্লাহ বলেন, বান্দা তোর ওই মরণটা স্বাভাবিক মরণ নয়, মরণ নয়। এই আমল করার কারণে আমি আল্লাহ তোর ওই মরণটাকে শহীদের খাতায় লিপিবদ্ধ করে নেব। বিসমিল্লাহর আমলের এত বড় ফজিলত আছে, আমলটা করা যাবে ইনশাআল্লাহ। আমাকে খুশি করতে হবে না, আমি খুশি করতে আসিনি, খুশি হতেও আসিনি। আল্লাহকে খুশি করার জন্য কারা কারা আমল করবেন একটু আল্লাহকে সাক্ষী রেখে হাতটা তুলবেন ইনশাআল্লাহ। করবো ইনশাআল্লাহ। হাতটা নামান। বেশিরভাগ মিথ্যা কথা বলছে।
হুজুর আমাদের মিথ্যুক বলছেন। Yes, you are liar. সকলে নয়, সকলে বেশিরভাগ মিথ্যা কথা বলে। কারণ আমলটা কখন? ফজর আর মাগরিব নামাজের পরে। বলছে নামাজ পড়বো না, তাতে কি আছে, আমল করবো, তাই না? তাই না করবে। যারা নামাজ পড়ে না তারা আমল করবে বলে মনে হয়? নামাজের পরে আমল, যারা নামাজ পড়েনি আমল করবে বলে মনে হয়? কথা বলে না, ধরা পড়ে যাচ্ছে, তাই না? বলে হুজুর আল্লাহর কিরে হুজুর মাগরিব পড়িনি, খোদার কিরে এশাও পড়িনি, আর বাম্মার কিরে ফজরও পড়বো না। এরম আল্লাহর বান্দা এখানে আছে না নাই? কেউ নাই মনে হয় নাকি? সব কটা ফেরেশতা বলছে। এরাই তো জালসা দেয় বেশি, তাই না? কষ্ট পাচ্ছেন নাকি? মিলে যাচ্ছে গো। আমার ওই ফিলোসফিতে অনার্স ছিল, একটা সাবজেক্ট রয়েছে সাইকোলজি বলে, যার বাংলা অর্থ হলো মনোবিজ্ঞান। সাইকোলজি বানান যদি ওই মাধ্যমিক পাস ছেলেদের বলতে বলা হয়, দু চারটা দাঁত ভেঙে মুখতে পড়ে যাবে। সাইকোলজি যদি বানান বলতে হয় ইংলিশে, দাঁত দুটো একটা খুলে পড়ে যাবে মাধ্যমিকের ছেলেরা বেশিরভাগ। ওই সাবজেক্টে এমন কিছু পড়ানো হয়, মানুষের মুখের দিকে তাকিয়ে মানুষের কিছু কথা শুনলে কিছু কিছু বোঝা যায় তার ভিতরে কি কাজ করছে। তাই এই জন্য বললাম যে আল্লাহর বান্দা এই কোরআনের মজলিসে বসেছেন, আল্লাহ যদি চায় হাদিস কোরআন থেকে কিছু আলোচনা হবে। কোরআনের মজলিসে বসেছেন, মাগরিব পড়িনি, এশা পড়িনি, আল্লাহর কি হুজুর ছেড়ে দেন, ফজর যদি পড়ি আমার বিছানায় গিয়ে পড়বো, তাই না? তাই না? লাভটা কি হবে? এ জাতির লাভটা কি হবে? যারা কোরআনের অনুষ্ঠানে বসে নিয়ত করতে পারে না যে ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, লাভটা কি হবে এদের? বক্তাদের শুধু পকেট গরম হবে, সব বক্তা বলবে না, কারণ তাদের দাওয়াতও কম হবে। আমি দাওয়াতের জন্য আসি। আপনাদের টেনশন লাগছে নাকি? কেমন মুখের দিকে তাকালে কেমন লাগছে যেন টেনশন লাগছে। কেন S.I.R এর নাম বাদ যাবে বলে? কি বলে? S.I.R এর নাম বাদ যাবে, টেনশন লাগছে? কথা বলে না, ভয় করছে। আচ্ছা একটু ট্যাবলেট দিই তাহলে, S.I.R এর ট্যাবলেট দেবো। আমার আল্লাহ বলছেন, বান্দা, এ জমিন আমার, আসমান আমার, এ পৃথিবীর রাজত্বের মালিক আমি। আমি আল্লাহ ঘোষণা দিলাম, এ জমিন থেকে উৎখাত করার ক্ষমতা কারো নাই, যদি তোমরা একটা পাওয়ারকে মজবুত করতে পারো। কটা পাওয়ার? একটা পাওয়ার। ওই ট্যাবলেটটা খাবো ইনশাআল্লাহ, একটা ট্যাবলেট। আল্লাহ বলছেন একটা পাওয়ারকে যদি তোমরা মজবুত করতে পারো, সারা পৃথিবীর সমস্ত পরাশক্তি যদি একত্রিত হয়ে যায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম বিজয়ের পতাকাটা ওই একটা পাওয়ার ওয়ালা বান্দাদের হাতে তুলে দেব। জোরে বলে।
ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ। যদি বলেন হুজুর দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আগলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআন যদি ভালো লাগে একবার বলেন আল্লাহু আকবার। সকলে বলেনি, তার মানে কোরআন ভালো লাগে না এমন আল্লাহর বান্দা আছে। কোরআন ভালো লাগে না কাদের সেও বলে দেবো আমি, ওরা কোন ক্যাটাগরির মানুষ। ও বন্ধু আমার, যদি কথা বুঝতে পারেন, আল্লাহর কোরআনের আয়াত আমি পড়লাম গুনাহগার। কোরআন যদি ভালো লাগে একবার চিল্লে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 139, 139 নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, বান্দা গামগিন হইও না, টেনশন নিও না, দুশ্চিন্তা করো না, ওয়া আনতুমুল আগলাউনা ইন কুনতুম মুমিনিন। ওই একটা পাওয়ার হলো, বান্দা শুনে নাও, ওই পাওয়ারটার নাম হলো ঈমান। তোমরা যদি ঈমানদার হিসাবে দাবি করতে পেরেছো, মুমিনদের খাতায় যদি নাম লেখাতে পেরেছো, একটা পাওয়ার যদি তোমরা মজবুত করতে পেরেছো, ঈমানদার হিসাবে যদি দাবি করতে পেরেছো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, পৃথিবীর সকল পরাশক্তি যদি তোমাদের পিছনে লেগে পড়ে, আমি আল্লাহ শেষ পর্যন্ত বিজয়ের পতাকাটা ইমানদারদের হাতেই তুলে দেব। কে বেঈমান আছেন এবার হাত তোলেন দেখি একজন। কথা বুঝতে পারেন। আল্লাহ বলছেন ইমানদারের হাতে বিজয়ের পতাকা তুলে দেবো, কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। বেঈমান কে আছেন হাত তোলেন দেখি। কেউ নাই, পাক্কা ইমানদার সব। তাহলে এত ভয় কিসের? আল্লাহর কোরআন বলছে তো, তাহলে বেঈমান কেউ বলেন বলেন নাই। পাক্কা ইমানদার তারা আল্লাহর প্রধান হুকুম নামাজটা না পড়ে বুকে হাত মেরে বলে নামাজ পড়িনি তাহলে কি হবে, ঈমান আছে জোর আমার। পাক্কা ইমানদারেরা, তাই না? তাই না? অনেক আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি কোনো একটা কারণে কিছু একটা সামান্য ভুল হয়ে যায়, অনেক বেনামাজি বুকে হাত মেরে বলে এই দেখ দেখ দেখ, ও নামাজ পড়ে তাতে কি আছে, কি করতে দেখ, আমি নামাজ পড়িনি, ওর থেকে ঈমান আমার জোর। বলে এদিকে বলে না? হ্যাঁ, অনেকে বলে আমি নামাজ পড়িনি, কিন্তু ও নামাজ পড়ে কি করছে দেখ, ওর থেকে ঈমান আমার জোর আছে, নামাজ পড়ি না তাতে কি আছে। আল্লাহ বলবে হ্যাঁ হ্যাঁ, তুই বেনামাজি আয়, আগে আয়, নামাজি পাশে বস, বেনামাজি আগে জান্নাতে ঘুরিয়ে আনি, তাই তো ঈমান জোর।
মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার আও কামা ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন যে ইচ্ছাকৃতভাবে ভাষাটা বোঝেন, যে ইচ্ছাকৃতভাবে নামাজটা কাজা করলো, নামাজটা ছেড়ে দিল, সে আল্লাহর সঙ্গে কুফরি করলো। কি করলো? কুফরি করলো। এর বাংলা এবার আপনারা করে নেন। প্রিয় বন্ধু আমার, এই জন্য আল্লাহ বলছেন, বান্দা ইমানদার হিসাবে যদি দাবি করতে পারো, তোমরা ইমানি পাওয়ারটাকে মজবুত করতে পারো, আমি আল্লাহ বলে দিলাম কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই, বিজয়ের পতাকাটা আমি আল্লাহ ইমানদারদের হাতেই তুলে দেব। প্রিয় বন্ধু আমার, চলেন আরেকটু এগিয়ে যাই। তাহলে ইমানদার যদি হয় তাদের কোনো ভয় নাই, ভয় থাকবে? ভয় নাই। এইবার ইমানদার যারা হবে তাদের আর একটা গুণ হবে, তারা মৃত্যুকেও ভয় করে না। কারণ মৃত্যু এমন একটা জিনিস, it is the universal truth, সার্বজনীন সত্য। ওয়াল্লাহি লা শাক্কা ফিহি, আল্লাহর কসম এ কথার ভিতরে কোনো সন্দেহ নাই। আছে? কেউ মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবে? আমার আল্লাহ বলেন, বান্দা মৃত্যু এমন একটা জিনিস, তোমরা যদি পালাবার চেষ্টা করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম মৃত্যু তোমাদেরকে আচমকা ধরে ফেলবে, তোমরা বুঝতে পারবে না। আর মৃত্যুর পর আমার সামনে উপস্থিত হতে হবে। বান্দা সেদিন তোমরা দেখতে পারবে কি নিয়ে আমার দরবারে উপস্থিত হয়েছো। বলেছেন কে? জোরে বলেন। যদি বলেন হুজুর দলিল ছাড়া মানি না, আমি বলেছি আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় দলিল ছাড়া কথা হবে না। আমার আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কোরআন শরীফের পারা নাম্বার 28, সূরার নাম সূরাতুল জুমুআহ, আয়াত নাম্বার 8, 8 নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, কুল মানে হে রাসূল বলে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই করে তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করছো, মৃত্যু থেকে পালাবার চেষ্টা করছো, ফাইন্নাহু মুলাকীকুম, অবশ্যই করে মৃত্যুর সম্মুখীন হতে হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর সেই দৃশ্য এবং অদৃশ্যের মালিক আল্লাহর সামনে তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমরা উপস্থিত হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তোমরা সেদিন দেখতে পারবে বান্দা তোমরা কি কাজ করে আল্লাহর দরবারে এসেছো। ওরে আল্লাহর বান্দারা শুনে নেন, মৃত্যু যখন অবধারিত, ইমানদারেরা মৃত্যু জানে অবধারিত, মৃত্যু দেখে কখনো ইমানদার ভয় করতে পারে না।